মহকুমা শাসকের কাছে স্মারকলিপি প্রদান প্রাইভেট টিউটরদের। এদিন বেশ কয়েক দফা দাবিতে মাথাভাঙা মহকুমা শাসকের কাছে স্মারকলিপি প্রদান করেন মাথাভাঙা প্রাইভেট টিউটর সংগ্রাম কমিটির সদস্যরা। জানা গিয়েছে, এদিন তারা তিন দফা দাবিতে এই স্মারকলিপি প্রদান করেন। পাশাপাশি আরজিকরের ঘটনা নিয়ে প্রতিবাদ জানান মাথাভাঙা প্রাইভেট টিউটর সংগ্রাম সমিতির সভাপতি অমল দাস। বলেন, আজ মূলত তিন দফা দাবিতে এই স্মারকলিপি প্রদান করেন তারা। তাদের দাবিগুলো হলো, অবিলম্বে রাজ্যে এসএসসির মাধ্যমে স্কুল শিক্ষক নিয়োগ করতে হবে, স্বচ্ছতার সাথে রাজ্যের সমস্ত সরকারি দপ্তরের শূন্য পদ পূরণ করতে হবে এবং সরকারি স্কুলের শিক্ষকদের অনৈতিকভাবে টিউশন পড়ানো বন্ধ করতে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে, নইলে তারা বৃহত্তর আন্দোলনের দিকে যাবেন বলেও জানান।
মাথাভাঙা প্রাইভেট টিউটর সংগ্রাম সমিতির পক্ষ থেকে আজকে আমরা মাথাভাঙা এইচডিওকে স্মারকলিপি প্রদান করলাম। এই স্মারকলিপিতে মূলত তিনটে আমরা দাবি করেছি, যে আমরা লক্ষ্য করছি দু হাজার ষোলো সাল থেকে রাজ্যে এসএসসি নিয়োগ বন্ধ থাকার ফলে স্কুলগুলোর অবস্থা কিন্তু আজকে খুব করুণ পরিস্থিতি, শিক্ষা অবক্ষয়ের দিকে যাচ্ছে, শিক্ষা টোটালি ভেঙে পড়তেছে। বিভিন্ন স্কুলের শিক্ষক মানে সংখ্যা খুবই কম, যার ফলে শিক্ষার অবস্থা খুবই খারাপ হচ্ছে। যার জন্য আমরা দাবি করছি যে অবিলম্বে এসএসসি নিয়োগ করতে হবে। এসএসসি স্বচ্ছতার সঙ্গে এসএসসি নিয়োগ করার মাধ্যমে স্কুলগুলিতে শিক্ষক পূরণ করতে হবে। এটা হচ্ছে আমাদের এক নম্বর দাবি। আর দ্বিতীয়ত হচ্ছে রাজ্য সরকারের বিভিন্ন যে দপ্তরগুলি রয়েছে সেই দপ্তরগুলিতে যে শূন্যপদ রয়েছে সে শূন্যপদগুলি অবিলম্বে পূরণ করতে হবে। পাশাপাশি আরেকটা দাবি রয়েছে যে যারা সরকারি স্কুলের শিক্ষক রয়েছেন তারা হচ্ছে অনৈতিকভাবে তারা অর্থের বিনিময়ে টিউশনের সঙ্গে তারা যুক্ত। আমরা প্রাইভেট টিউটর সংগ্রাম সমিতির মাধ্যমে দাবি রাখছি যে অবিলম্বে যেন তারা যারা টিউশনের সঙ্গে যুক্ত আর কি সরকারি স্কুলের শিক্ষক রয়েছেন তারা অবিলম্বে যেন বন্ধ রাখেন এবং ভবিষ্যতে যেন তারা কোনো অর্থের বিনিময়ে যেন কোনো টিউশন পড়াতে না পারেন, সেই ডিমান্ডও আমরা এসডিও স্যারের কাছে রেখেছি। পাশাপাশি কলকাতায় যা আরজিকর যে ঘটনা ঘটেছে সেটা যে আমরা দোষীদের চরম শাস্তির দাবি রাখছি প্রাইভেট টিউটর সংগ্রাম সমিতির পক্ষ থেকে। এবং পাশাপাশি আমরা চাই যে মাথাভাঙা সহকারে গোটা কুচবিহার এবং গোটা রাজ্যে যুব এবং ছাত্র যারা রয়েছে তারা যেন আমাদের এই আন্দোলনে সামিল হয়, এই আশাটা করছি।
এর আগেও আপনাদের দেখা গিয়েছিল, হ্যাঁ, আপনারা পথে নেমে।
হ্যাঁ, আমরা এর আগেও হচ্ছে দীর্ঘদিনের এটা দাবি যে সরকারি স্কুল যারা শিক্ষক রয়েছেন তারা স্কুলের সঙ্গে জড়িত থাকার পরও তারা টিউশন পড়াচ্ছেন। কিছু অসাধু যারা শিক্ষক রয়েছেন, তারা অনৈতিক যারা শিক্ষক রয়েছেন তারা এই পেশার সঙ্গে তারা যুক্ত রয়েছেন। প্রশাসনকে আমরা দীর্ঘদিন ধরে চাপ দিচ্ছি, প্রশাসনকে আমরা দীর্ঘদিন ধরে জানাচ্ছি। এখন প্রশাসন দিক থেকে যতটা সম্ভব তারা ওনারা ব্যবস্থা গ্রহণ করবে, এটা আমরা আশাবাদী। পাশাপাশি আমরা আবার ভবিষ্যতে এটা নিয়ে আমাদের আরও বৃহত্তর আন্দোলন হবে। যতদিন না সরকারি শিক্ষক যারা রয়েছেন টিউশন বন্ধ করতে না পারে ততদিন আমাদের এই আন্দোলন চলতে থাকবে। পাশাপাশি আরও বলতেছি, আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন চলবে। আমরা আশা করছি যে যারা আদর্শবান শিক্ষক রয়েছেন, যারা জাতির মেরুদণ্ড, তারা অন্তত এই অনৈতিক কাজের সঙ্গে যুক্ত হবেন না। তারা স্কুলে প্রজেক্টের নাম করে অর্থের বিনিময়ে তারা টিউশন পড়াচ্ছেন, স্কুলে গিয়ে ঠিক মতন পড়াবেন না, আর এদিকে অন্যদিকে ছাত্রদেরকে ভয় দেখে, ধমকি দেখে তারা টিউশনের নাম করে তাদেরকে টাকা ইনকাম করবে। এরা সমাজের হচ্ছে সবচেয়ে কলঙ্ক এবং ঘৃণ্যজনক একটা শিক্ষক। তাই এই সমস্ত শিক্ষকদেরকে আমি তীব্র নিন্দা করছি এবং এই শিক্ষকরা হচ্ছে সমাজের হচ্ছে সবচেয়ে হচ্ছে কলঙ্কার হিসাবে ব্যক্তি হিসাবে তারা চিহ্নিত হবে। আগামী দিনে শিক্ষক এবং ছাত্র সমাজ তাদেরকে ঘৃণা করবে এবং তাদের বিরুদ্ধে আরও প্রতিবাদ আন্দোলন করে তুলবে। এই রকম শিক্ষক হচ্ছে সমাজের বেঁচে থাকার থেকে এরা জাতির মেরুদণ্ড নয় কিন্তু। তাই আমরা মনে করি আগামী দিনে ছাত্র যুবক আরও বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে এবং মাথাভাঙা প্রাইভেট টিউটর সংগ্রাম সমিতি আরও বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে, এই আশা করছি। আমরা হচ্ছে অমল দাস, মাথাভাঙা প্রাইভেট টিউটর সংগ্রাম সমিতির সভাপতি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.